সাত সকালে ব্যবসায়ীর অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার, পুলিশের পরিবারের দাবি তাকে খুন করা হয়েছে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য হুগলির খানাকুল থানার ধাননগরী পঞ্চায়েতের ঘোড়াদহ এলাকায়। জানা গেছে, বারনন্দনপুর জগদীশতলার ব্যবসাদার প্রসাদ দাঁড়ি, বয়স 40 বছর। গতকাল সন্ধ্যায় দোকান থেকে বাইকে বের হন, বাড়িতে যাননি। পরিবারের সদস্যরা গভীর রাত পর্যন্ত খোঁজাখুঁজি করে, তাকে না পাওয়ায় খানাকুল থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর শুক্রবার সকালে ঘোড়াদহ এলাকার রাস্তার ধারে বাইক পড়ে থাকতে দেখা যায়। কিছুটা দূরে আম গাছে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। সেখানে পৌঁছে যায় পরিবারের সদস্যরা। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পরিবারের সদস্যরা বলছেন তাকে খুন করা হয়েছে, তার অনেক দেনা হয়েছিল, অনেকেই তাগাদা করত। কিভাবে মৃত্যু, ময়না তদন্তের রিপোর্ট এলেই তা জানা যাবে। সবটাই তুলে ধরলো নিউজ Bangla Disha.
হয়েছে এখানে?
কালকে আমার দাদা দোকান থেকে বেরিয়েছিল 7:30টার সময়। তারপরে ওর ফোনে একটা ফোন আসে, ও তারপরে বলে আমি আসছি, বলতেই যা বেরিয়ে এসছে। তারপর থেকে আমরা খোঁজাখুঁজি করেছি রাত 1:30 অবধি, কোথাও না খুঁজে পেয়ে আমরা থানায় গিয়ে কমপ্লেন করেছিলাম। সকালে খবর পেলাম এখানে নাকি।
কখন হয়েছে বলে মনে হচ্ছে এটা?
রাত্রেই হয়েছে, কারণ রাত্রে থেকে ওর ফোনে তো আর পাইনি, সুইচ অফ ছিল, না পেতেই তখন আমরা খুঁজছিলাম।
এটা কি স্বেচ্ছায় করেছে না কেউ মেরেছে বলে মনে হচ্ছে?
আর দেখে মনে হচ্ছে পুরো মার্ডার।
কারোর নাম সন্দেহ ফন্দেহ আছে?
নাম বলতে ও তো খালি বলতো ওখানে পয়সা বাকি, কোথায় পয়সা বাকি, সবার কাছে পয়সা পাবো, তারা মেরে দিয়েছে কি না কে মেরেছে এখন কী করে বলবো।
পুলিশ কি বলছে?
পুলিশ তো বলছে তদন্ত করে দেখবে।
কি চাইছেন এখন?
এখন পূর্ণাঙ্গ তদন্ত করে আমার ভাইয়ের খুনির শাস্তি হোক, এটাই চাইবো।
ভাইয়ের নাম কি?
প্রসাদ দাঁড়ি আমার দাদা, বারনন্দনপুর জগদীশতলা, নিমাই দাঁড়ি, প্রসেনজিৎ দুয়ারি।
বাড়ি কোথায়? পিতার নাম? আপনার নাম? আপনি কে হন?
আমি ওর কাকার ছেলে, ভাই হই।
এটা কোন জায়গা?
এটা ঘোড়া দেওয়া মৌজা।
আসলে এখানে যত মানুষ আছে সব গ্রামবাসী হচ্ছে জগদীশতলার গ্রামেরই। কারণ কেউ কারো মনে এই ভাবনাটা নেই যে প্রসাদ দুয়ারি খুদকুশি করে আত্মহত্যা করে মরবে। কারণ ওনার গায়ে যে আমরা আঁচড় বা মাটিটা দেখেছি, উনি তো গাড়ি নিয়ে এসছেন, যদি গাড়ি নিয়ে পড়ে বাঁদিকে পড়লে বাঁদিকের লেগ গার্ডে অবশ্যই মাটি লাগতে হবে, না হলে বাঁদিকের হ্যান্ডেলে মাটি লাগতে হবে। আর ডান সাইডে পড়লে ডান সাইডের লেগ গার্ডে মাটি লাগতে হবে, না হলে হ্যান্ডেলে মাটি লাগতে হবে। কিন্তু বিষয় ওনার গায়ে, ওনার গাড়িতে কোনো আঁচড় নেই, কিন্তু ওনার গায়ে এমনকি ওনাকে যে ঘষি ঘষি নিয়ে এসছে, এই জায়গায় হাঁটুর দিকে লক্ষ্য করলে দেখবেন যে হাঁটুটা ঘষে ঘষে নিয়ে এসেছে। আর যেইভাবে ফান্দাটা বাঁধা ছিল, ওই ফান্দাটা হারগিস কেউ যদি খুদকুশি করে তো আগে তার গোলায় ফান্দা হবে, তারপরে গাছে হবে। এটা নয়, ছেলেরা যেমন সেই টাওয়ার লাগিয়ে লাগিয়ে ঝুলে না দোলনা, সেরকম ধরনের ঠিক গামছাটাকে বেঁধেছে, বেঁধে টেনে নিয়ে সেরকম বগল ধরে হয়তো দুজনে মিলে টেনে নিয়ে এসে গোলাটাকে খালি এরকম লাগিয়ে দিয়েছে। এটা ভিডিওই দেখলে, আপনারা ভিডিও করেছেন দেখলে, আমিও ভিডিও করেছি, যেই লাগে আপনাকে আমি দিয়ে দেবো। তো আমাদের সকল এখানে যত মানুষ আছে সকলের একটাই চিন্তাধারা যে কেউ বা কারাও একে মিলে মেরেছে, আগে মেরে তারপরে ওখানে টাঙিয়েছে। এটা সকল গ্রামবাসীর এইটাই বক্তব্য।
ওনার নাম?
ওনার নাম প্রসাদ দাড়ি।
বাবার নাম?
বাবার নাম নিমাই দুয়ারি।
বাড়ি কোথায়?
বাড়ি বারনন্দনপুর জগদীশতলা।
আপনার নাম?
আমার নাম সাহেব দাড়ি।
আপনার সঙ্গে পরিচয়?
আমার সাথে পরিচয় বলতে আমাদের পাড়ার দাদা, ঠিক আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number 7001304430।
Saint Thomas Public School, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।